বেরোলেন
ভাই ছবি দেখলাম দরদ, আসলে ছবির মধ্যে কোনো দরদ নাই, পুরাই ভুয়া ভুয়া ভাই, পুরাটাই ভুয়া ছবি।
কেন? আরে ভাই, এই ছবিকে সবাই বলছে ভালো, আর আপনি বলছেন ভুয়া। আপনি কি আসলে শাকিব খানকে পছন্দ করেন না পছন্দ করেন না, নাকি সিনেমা ভালোবাসেন?
আমি সিনেমা পছন্দ করি, গল্প পছন্দ করি, নায়ক যে কেউ, কিন্তু শাকিব খানের নামে ছবি চলো ভাই, ছবি কোনো গল্পই নাই। কি এর বউর পিছে পিছে ঘুরা ছবি, সিনেমার গল্প শেষ, এটা কোনো সিনেমা হলো ভাই? পুরাটাই ভুয়া, একদম রাব ভুয়া।
আরে ভাই, সবাই বলছে সিনেমা ভালো, আপনি বলছেন খারাপ। এই বিষয়টা কেমন হয়ে গেল না? তাহলে কি তারা সিনেমার গল্প বোঝে না, নাকি আপনি গল্প বোঝেন না? আমার তো মনে হয় আপনি গল্প বোঝেন না।
ভাই আমি সেই রাজ্জাক আমলের সিনেমা দেখি, সালমান শাহ গেছে, মান্না ভাই গেছে, রুবেল ভাই গেছে, হ্যাঁ শাকিব খান দেখতে সুদর্শন, কিন্তু মূল হলো ছবির গল্প।
তাহলে তো হে আপনি আদিম যুগে বইরা রয়েছেন, কারণ এই যুগে আপনি বসবাস করতেছেন না। এটা হলো আধুনিক যুগ, স্মার্ট যুগ। এই আমলে আপনি সেই রাজ্জাক আমলের সিনেমার কথা বললে হবে ভাই?
ভাই যে আমলে হোক ছবিতে গল্প লাগবে, এ রান্দর করে বউর পিছে পিছে ঘুরে মাতলামি করে, এটা কোনো গল্প হইলো?
তা আপনার বউকে কি আপনি ভালোবাসেন না? আপনার বউর পিছনে আপনি করবেন না? এটা কোন ধরনের কথা
ভালোবাসি ভাই, কিন্তু বাস্তব আর সিনেমার গল্প এক না, একটু ভিন্ন থাকে।
ভাই? আমার কেন জানি মনে হচ্ছে আপনাকে কেউ টাকা দিছে এই এই নেগেটিভ কথা বলার জন্য।
ভাই আমি আমার টাকাতে বাজার করে খাই, আমার টাকায় চলি। আমি সাকিবও টাকা দেয় না, হল মালিকও দেয় না, আপনিও আমার দেন না। যা সত্য তাই দিনের মতো। এটা এক নম্বর বউ একটা ছবি, আমার দুইশো টাকায় লস ভাই, একবারে লস। এ টাকাটা বাজার করলে ভালো হইতো।
তাহলে তাহলে যে যারা বলছে সিনেমা ভালো হয়েছে, গল্প ভালো, মেকিং ভালো, সবকিছুই ভালো হয়েছে, তারা কি আসলে এই সিনেমার গল্প বোঝে নাই? আপনি একলাই বোঝেন? আপনি কি সবকিছু বোঝেন নাকি?
ভাই তারা এসে শাকিব খানের নাক চুকা দেখতে, সুন্দর দেখতে, আর ইন্ডিয়ান নায়িকা দেখছে সাদা চামড়া দেখতে এসে।
আমার তো মনে হয় আপনিই গল্প বোঝেন না।
ভাই বললামই তো, রান্নার ঘরের পিছনে বউর পিছনে ঘুরে ওটা কোনো গল্প না। সিনেমা কেজিএফ গল্প আছে, সিনেমা বাংলাদেশে হয়, ইফটিজিং মারুফের সুন্দর কাহিনী আছে, গল্প একটা কাহিনী লাগে। ভাই মিষ্টি খাওয়ায় পাগলের মতো ঘুরে এক্সপ্রেশন দিলে, ঘুরান দিলেই ও গেলে সিনেমার গল্প বলে। মানুষ ধুমধারকা ইন্ডিয়ান একটা সাদা সাদা নায়িকা এসে তার একটা রূপ দেখছে, লুক দেখছে, দেখে শাড়ির আসল দেখে মনে করে মানুষ পাগল হয়েছে, দরদের কি আছে। ভাই আমার দুইশো টাকা জলে গেছে, দুইশো টাকা দেন আমার দুইশো টাকা।
দরদ সিনেমার মধ্যে কি আপনার কোনো কিছুই ভালো লাগে নাই?
ভাই ওই সাদা চামড়ার গান সবারই ভালো লাগে, বুঝতে পারছেন? আমি ভুল করছি, এই টাকাটা যদি আমি একটা ভালো ইন্টারন্যাশনাল মুভি নামায় দেখলাম আমার ভালো লাগতো। সবার কথা শুনাইছি, আইসা তো বাস খেয়েছি।
আমার কেন জানি মনে হচ্ছে আপনার কথাবার্তার ধরন শুনে, আমার কেন জানি মনে হচ্ছে আপনার কথাবার্তার ধরন শুনে আপনি হয়তো শাকিব খানকে পছন্দ করেন না, যার কারণে আসলে এই সিনেমার বিরুদ্ধে আপনি কথাবার্তা বলছেন।
ভাই লোক এদিকে দেন, এদিকে তাকাইবো না। হ্যাঁ।
শাকিব খান দেখতে সুন্দর, সবাই সুন্দর, পার্সোনালি শাকিব খান আমি পছন্দ করি, কিন্তু ছবিতে গল্প বানাইছে মানে অভিনয় তো হয় না, ন্যাকামি করা, পুরো ছবিতে ন্যাকামি করা। মানে আমার সিরিয়াসলি ভাই মান্না থাকছে, অ্যাকশন থাকছে, একটা কথা থাকছে, ডায়লগ থাকছে। আমাজন দেখছেন পাট্টাপাট্টি ডায়লগ, রুবেল ভাইয়ের কত অ্যাকশন ছবি দেখছি, ছবি রিয়াজ ভাইয়ের গল্প আছে, সবাই একটা গল্প মেকিং সুন্দর হয়। বা এক মহিলার পিছনে যা কয় তাই শুনে, পাগলের মতো একটা অভিনয়, মানে ভালো লাগে না ভাই। এর থেকে মোটামুটি মনে করেন যে হিন্দি ছবি একটু ভালো হয়, কিন্তু আমার কাছে ভাই ভালো লাগে অ্যাকচুয়ালি মানুষ দৌড় বেড়াইছে শুধু শাকিব খানের গান দেওয়ার জন্য। সাদা চামড়া বললাম বারবারই, একটাই আছে, কি করছে ভাই আমার ভালো লাগে না।
সোনাল চৌহানের অভিনয় কেমন লাগছে?
হ্যাঁ, মেয়েটা দেখতে সুন্দর, সাদা চামড়া বললাম তো। বাংলাদেশের দর্শক তো কখনো দেখে নাই ইন্ডিয়ান নায়িকা বাংলাদেশের ছবি, এই প্রথম আসছে দেখছে, ওই গান দেখে মুসার দেখে শাড়ির আসল দেখেই মাথা মাথা নষ্ট হয়ে গেছে। কিন্তু আপনি অ্যাকচুয়ালি আপনি একটা সংক্ষেপে একটা কথা বলেন, তোমাকে যে ছবি দেখছেন সালমান শাহ ছবির গল্প দেখছেন, চাওয়াতে পাওয়া দেখছেন, গল্প দেখছেন। আমরা হলো ভাই বাঙালি মানুষ, আমরা ইন্ডিয়ান সাদা চামড়া দেখতে চাই না, নিত্য নতুন দেখতে আমরা চাই গল্প। সোজা কথা ভাই গল্প, এটা কোনো গল্প হয় না রে ভাই। আমি আপনার শাকিব খানকে আমার শত্রু না, যা সত্যি তাই বললাম।
শাকিব খানের অভিনয় কেমন ছিল?
মোটামুটি সে তো বড় বড় ভালোই ডায়লগ দেয়, কথাবার্তা বলে যা, কিন্তু আমার কাছে ভাই আহামরি ওরকম ছবি লাগে না। যে যাই বল, আপনি মন্দা ছবিটা দেখেন, ছবির আগা মাথা পাইবেন না, আগা মাথা পাইবেন না। কল্পনা টল্পনা আবিজাবি করে বউয়ের কথা হই না, বউ মারা ফেলায় দর্শন করে, কি রে ভাই পেঁচায় না ছবি।
আচ্ছা, অ্যাকশন ছিল না এই ছবির মধ্যে, অ্যাকশন কেমন ছিল?
অ্যাকশন ওই যে ধরে থাপুস করে শোয়ায়, মিষ্টি মুষ্টি খাওয়ায়, এটা কি এর অ্যাকশন হলো? অ্যাকশন মানে কি? নায়ক যাবে, হয়তো ভিলেনে এন্ট্রি হবে, কথাবার্তা থাকবে, হয়তো যে কোনো একটা কাহিনী থাকবে।
আর ছবিটা কিন্তু আমি নিজেও দেখেছি, আমার কাছে কিন্তু ভালো লেগেছে এবং অ্যাকশনও ছিল এবং সুন্দর অ্যাকশন ছিল। তা আপনি আসলে এই ধরনের কথা কেন বলছেন? আমি যদি না দেখতাম সেক্ষেত্রে আপনার কথাটা আমি বিশ্বাস করতে পারতাম, যেহেতু সিনেমাটা আমি দেখেছি সেহেতু তো আপনার কথা আমি বিশ্বাস করতে পারছি না।
ভাই পুরা ছবি কল্পনা,
হ্যাঁ, কল্পনা রয়েছে, তাই বলে কি আপনি সিনেমার গল্প বালানা বা একবারে উড়িয়ে দিবেন?
আপনি বিশ্বাস না গেলে আপনি মন দিয়ে আরেকটা বার সিনেমা দেখেন, তাহলে বুঝতে পারবেন ছবি কি বানাইছে। একদম ছবির আমি এক ডিরেক্টলি একটা কথা বলি, ছবি হয় নাই ভাই, সোজা কথা বলা, ছবি হয় নাই।
আচ্ছা, শাকিব খানের অভিনয়টা কেমন লাগছে সেইটা বলেন।
এই মাঝে মাঝে একটু ভালো লাগছে, কিন্তু ভাই একটু দিয়ে তো পুরো পেট ভরবো না, ছবিটার প্যাকেজটা ভরপুর ভালো লাগতে হইব। একজনে একটু হাসছে, একটু অভিনয় করছে
আপনার কাছে কোনো কিছুই ভালো লাগে না এই দরদ সিনেমার?
না ভাই আমার তেমন একটা। তবে একটা জিনিস ভালো লাগছে, ক্যামেরার মেকিংটা ভালো হয়েছে, কালারটা একটু ভালো হয়েছে, এই আর কি। কিন্তু আহামরি ওরকম ভাই মানে আত্মায় যে লাগবে, কলজায় লাগবো ধাপ করে, ওরকম কিছু হয় নাই সিনেমা।
অন্য মামুন।
আমার কাছে মনে হচ্ছে যে আপনি আসলে কারো কাছ থেকে মনে হয় টাকা পয়সা ঘুষ খাইছেন।
ওই যে বললাম, আমি ইনকাম করে চলি, আমি আমার টাকায় চলি। সাকিবও দেয় না আমারে, হল মালিকও দেয় না, পরিচালক দেয় না, প্রডিউসারও দেয় না।
আপনার মতন রিভিউ কিন্তু এখন পর্যন্ত কেউ দেয় নাই, আমরা আমরা কোথাও দেখতে পাই নাই যে এরকম রিভিউ আসলে দিছে। আর এই রিভিউটা আমার মনে হয় যদি পোস্ট করি তখন যে মানুষ আসলে আমাকেই গালি দিবে না আপনাকেই গালি দিবে, কাকে? আপনাকে তো দিবে, আমাকেও সহ মনে হয় দিবে।
সত্যের জন্য মরতে রাজি, আমারটা খাই, আমার টাকায় চলি, কোনো হালার টাকা খাই না, আমার মতো চলি। আমার ভাল লাগে না, আমি বলছি যে সিনেমা বুঝবো সে ডাইরেক্ট বুয়া, এটা কোনো ছবি না। আর যে যাইবো যে পাশা দেখতে, মনে করে যে একটু পেট নাচানি দেখতে, সে দেখবেন যে একটু গান দেখতে ইন্ডিয়ান নায়িকা আছে, একটু লুক দিব, একটু আঁচল ঘুরাইবো, এই দেখতে যাবো ভাই।
দরদ সিনেমায় কি কোনো খারাপ দৃশ্য রয়েছে? আমি তো দেখি নাই।
খারাপ দৃশ্য খারাপ দৃশ্য নাই, কিন্তু ভাই ছবির তো একটা গল্প লাগবে। আপনি গল্পই যদি না থাকে ছবি কোন জায়গায় গল্প পাইছেন? আমার দেখান দেখান কি গল্প আছে ছবিটার মধ্যে, আমার একটু বুঝান আপনারা।
আপনাকে বুঝাইতে গেলে তো আসলে আমার এই ভিডিও করা বন্ধ করে বুঝাইতে হবে।
হ্যাঁ, প্রিয়তমা মোটামুটি ভালো ছিল, একটা প্রেমের সিনেমা ছিল। এটার মধ্যে প্রেমও নাই, রাজনীতিও নাই, কিছু নাই, খালি বউর পিছনে ঘুরছে, কল্পনায় ছাড়ছে, অটো চালাইছে, এই ছবি।
তো বউয়ের কাছে ভালোবাসা নাই যে আপনি বললেন বউয়ের পিছনে ঘুরছে, তো বউয়ের পিছনে মানুষ কখন দৌড়ায়, কখন ঘুরে? যখন তাকে মন থেকে ভালোবাসে, প্রচুর ভালোবাসে, তখনই তো তার পিছনে দৌড়ায়।
হুম,
তো এটা কি আপনার কাছে ভালো লাগেনি?
এই একটা পিছনে পিছনে ঘোরা, পাগলামি করা, এটা কোনো ছবির গল্প হয়েছে? ছবির গল্প মানে কি? অ্যাকশন, রোমান্টিক, আর না হলে সামাজিক। এটা তো আমি সামাজিক কিছু পাইলাম না।
আচ্ছা শুনি, আপনি যেহেতু এই সিনেমা নিয়ে এত কথা বলছেন, আপনি কোন টাইপের সিনেমা পছন্দ করেন সেটা একটু শুনি তো।
আমার কাছে হলো রোমান্টিক হলে রোমান্টিক, অ্যাকশন হলে অ্যাকশন, ফ্যামিলি ধরনের সিনেমা ফ্যামিলি, বা যদি গল্প থাকে ওকে ফাইন, ভালো লাগে। সবকিছু মিস থাকলে আরো ভালো। আর যদি শুধু রোমান্টিক, প্রিয়তমা প্রিয়তমার মতো, তুফান তুফানের মতো। কিন্তু এইটা তো ভাই সাইকিউ, হ্যাঁ মোটামুটি ভালো, প্রিয়া প্রিয়তমা মোটামুটি ভালো,
প্রিয়তমা আপনি দেখেছিলেন? মোটামুটি এটা প্রিয়তমা ব্লকবাস্টার হয়েছিল, সেটা আপনি জানেন?
সেটা জানি ভালো। দুইটা গান ভালো ছিল, যেরকম তুফানে গল্পটা একটু ডিফারেন্ট ছিল।
তুফানও দেখেছেন আপনি?
হ্যাঁ তুফান দেখছি। আমার কাছে শাকিব খান, সালমান শাহ, মান্না, জুনিয়র নায়ক ই নাই, যার গল্প ভালো, যে সিঙ্গারে গান বল সে সিঙ্গারের গান শুনি। আমার ফিক্স নাই যে অমুক, এ না, সবার গানই শুনি, সবার বাংলাদেশে ভালোবাসি।
আপনি নিয়মিত শাকিব খানের সিনেমা দেখেন, তারপরেও বলছেন যে শাকিব খানের সিনেমা ভালো হয়নি।
আমার এইটা বোয়া ছবি ভাই, এটা আমার ভালো লাগে না। কারণ শাকিব না খালি আমি প্রত্যেকটা হিরোর সিনেমাই দেখি, প্রত্যেকটা সিঙ্গারের গানই শুনি, আমি প্রত্যেকটা জিনিস শুনি।
অনন্য মামুনের কি বলার আছে?
তো এটুকুই বললাম, আমার দুইশো টাকা লস, একদম দুইশো টাকা লস ভাই, বোয়া।
পরিচিত
আচ্ছা, অনন্য মামুন যে কথা দিয়েছিল সে কথা কি তিনি রাখতে পারেননি আপনি মনে করতেছেন?
হুম, সেটা সেই জানে। তবে একটা জিনিস ভালো লাগছে, ওই বললাম ছবির কালার কালেকশন বা মিউজিকটা ভালো হয়েছে এগিলে। কিন্তু আপনার ফাইনালি একটা ছেলে যদি মুভিটা দেখে বের হয়, দ্বিতীয়বার সে ছবি দেখতে যাবে না। কিন্তু প্রিয়তমা দেখতে গেছে, romantic movie, Toofan action movie গেছে, ভালো দেখে। কিন্তু আমি মনে করি একটা ছেলে যদি বলতে পারে একবার ছবি দেখে এটা ছবির আরো দেখুন, তাহলে আমি বোয়া, সে মনে করে যাবে না কোনোদিন। একবার দেখলে দ্বিতীয়বার সে যাবে না ভাই। এক সুলেবারের কাহিনী, অটোর কাহিনী, এটা নিয়ে এই ছবি ভাই দর্শক দেখে না।
তো নেক্সটে আপনি কোন ধরনের সিনেমা চাচ্ছেন শাকিব খানের কাছে?
দর্শক।
আমার মনে হয় শাকিব খান না, যে কোনো নায়ক হোক, যে কোনো নায়ক হোক, আমার তো গল্প থাকতে হবে। আর তবে শুনতেছি বরবাদ একটা ছবি আসতেছে, আমার মনে হয় এটা যদি দেশের ছবি হয় তুফানের মতো হয় তাহলে অবশ্য একটা গল্প থাকবে, ভালো লাগবে। কিন্তু এরকম যদি এই অটো নিয়ে আর ঘর নিয়ে বউর আসল ধরে ছবি হয় তাহলে দর্শক একবার পর আর দ্বিতীয়বার দেবে। তুফান তিন চারবার অনেকে দেখছে, অনেকে দেখছে, ভালো লাগছে, কিন্তু এই ছবি আমার মনে হয় দ্বিতীয়বার কোনো ছেলেকে দেখবে, আমি কোনো ছেলে যাবে না, দ্বিতীয়বার দেখবে না, তার সময় লস হবে।
অনন্য মামুনের কাছে কি বলার আছে?
বাল বলার আছে।
তো আমার আসলে কি বলবো, আমার এটুকু বলার ছিল। আমার দুইশো টাকায় লস, বারবার একটা কথাই বললাম, আমার কাছে ভালো লাগে না ভাই। একটা ছেলে দেখেন যে একবার ছাড়া দুইবার ছবি দেখে দেখবে না,
আমি সোশ্যাল মিডিয়াতে এখন পর্যন্ত এরকম রিভিউ কাউকে দিতে দেখলাম না। তাহলে তারা কি আসলে সিনেমা বোঝে না, বা তারা কি?
কে বোঝে না কিনা জানে, কিন্তু আমার কাছে ছবি কোনো গল্প পাইনি, কথা একটা গল্প পাইনি। নায়ক যে কোনো যে কোনো হোক, হিরো আলম হোক আর যত বড় প্লেয়ার হোক, অবশ্যই পছন্দ করি।
আপনি কি শাকিব খানকে আসলে পছন্দ করেন?
ভালো ছবি হলে ভালো, তুফান ভালো, প্রিয়তমা ভালো করছে, রোমান্টিক মুভি, কিন্তু এই ছবি আমার ভালো লাগে না। শাকিব খান না, প্রত্যেকটা হিরোই আমার কাছে ভালো লাগে। ছবির গল্প ভালো, মেকিং ভালো, সবকিছু ভালো, সেই ভালো, সে রিক্সা চালক হোক আর শাকিব খান হোক, কোনো প্রবলেম নেই।
Okay, thank you.
ভালো থাকবেন সবাই।
বাবা।